যে ফাইনালি বাড়ি এসে কড়ি খেলা করে স্নান করে এই এখন খেতে বসলাম। ও মুখ দেখাবে না বলছে, বলছে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, চোখ মুখ শুকিয়ে গেছে, পরে দেখাবে। তো অলরেডি তো তোমরা দেখে নিয়েছো। তো এখন আমাদের খেতে দিয়েছে, খেয়ে নিই আমরা। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এতটা ভালোবাসা প্রতিটা ভিডিওতে দিয়েছো এবং উইশ করেছো এতটা, সবাই এত কংগ্রাচুলেশন জানিয়েছো। আমি সবাইকে তো রিপ্লাই দিতে পারিনি, মানে সময় পাইনি যে রিপ্লাইটা দেবো। এখানে বললাম পরে সময় পেলে তখন অবশ্যই রিপ্লাই আমি দেবো।
এটা মোটা আছে তো, এটা কর না, ওষুধটা কর,
আর
আবার এটা কিনাবি তাই বলতে যাচ্ছি।
সমস্যা।
thanks a lot. আর কেমন লাগছে দুজনকে একসাথে জানিও কিন্তু।
ফাইন ফাইন, বৌদি পছন্দ, সমস্যা নেই, একদম এক ঘর।
ফাইন লাগছে।
আর ওরও খুব পছন্দ হয়েছে, ওর একটা ভিডিও খুব ভাইরাল হয়ে গেছে, আমার ওই যে নাচের ভিডিওটা,
কোনটা? ও হ্যাঁ, তারপরে আবার ছেড়েছি, তারপরে আবার ছেড়েছি আমি এইমাত্র। প্রিয়, আমি লিখেছি ক্যাপশন, প্রিয় এইভাবে নিচে আসতে পারলে আসবে, নাহলে আসার দরকার নেই।
ও সে একই কথা বলছে। আর আমার ভাই বলছে ঠিক আছে তাহলে আমার এখন থেকে নাচ প্র্যাকটিস করতে হবে।
হুম, করছি, আমি আছি সব জায়গায়, সব মঞ্চে।
মানে আমি নাচবো সেটা কেউ এক্সপেক্ট করেনি, এই জন্য আরো বেশি ইয়ে।
জীবনে যে ছেলেটাকে আমরা কোনোদিন নাচতে দেখিনি, পিকনিকে নাচেনি, কোথাও নাচেনি,
আমি তো ভাবতেই পারিনি। হ্যাঁ,
হ্যাঁ
সেই ছেলেটা যদি বিয়েতে নাচে কে না শখ পাবে?
তাহলে ঠিক।
চমকে গেছে, পাপিয়া পেরেছে, পাপিয়া নাচিয়ে দিয়েছে আমাদের বন্ধুকে।
হ্যাঁ, এই হ্যাঁ, এইটা এইটা একদম বাস্তব কথা।
পারবি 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 বোন, তুই পারবি, তোর দীর্ঘ আয়ুষা।
বৌদি তুমি জীবনে, আমি দীর্ঘ দু হাজার সতেরো আছি,
বসবে
না দেখো না বল।
বলো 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 বলো।
না পিকনিকে নাচলো, না ঘরে নাচলো, নাচলো বিয়েতে।
কোন পিকনিকে না,
তবে তুমি কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি তুমি কি করে সম্ভব আমার এই দাদাটাকে তুমি কি করে নাচো?
আচ্ছা যাও, আচ্ছা যাও, এই এই বিষয়টা নিয়ে আমি খাওয়ার পরে কথা বলছি।
অবশ্যই বৌদির জাদু আছে, তোকে কেন বলবি না? আমি এখনই বলবো, তোমার হাতে বৌদির হাতে জাদু আছে, তোরও বউ আসবে, আমি জাদু করে দেবে।
না না এখন হবে না, এখন হবে না, আমি খাওয়ার পরে এই বিষয়টা নিয়ে কথা বলবো। এত কিছুর পরেও ও আমাকে একটা কথা বলেছে, তোমরা বিচার করবে এই কথাটা ঠিক না ভুল। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়াটা করে নেই, খিদে পেয়েছে প্রচুর।
বিচার হবে।
সেই
হ্যাঁ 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 হ্যাঁ,
লিপস্টিক লেগে গেছে।
কালকে পরশু দিন রাতে খেয়েছি আর এই খাচ্ছি এখন ভাত।
আর নাও খা।
না কাল রাতেও দিয়েছে কিন্তু আর খেতে ইচ্ছা হয়নি।
ইস, এখান থেকে কপাল, নাক থেকে কপাল বন্ধ দিতে হয় না এখন।
তো
এখন পাঁচ দিন কিন্তু নাক থেকে কপাল বন্ধ দিয়ে রাখবা।
চলো বাই।